ফ্রেন্ডস, এই তৃণমূল এখন আর পাচ্ছে না, সেই কারণে এই হঠাৎ করে স্বামী বিবেকানন্দকেও টেনে নিয়ে চলে এলো রাজনীতির মধ্যে। একবার বুঝে নাও বিষয়টা। তৃণমূল আর লড়াই করতে পারছে না, সেই কারণেই স্বামী বিবেকানন্দকে রাজনীতির মধ্যে টেনে নিয়ে চলে আসলো। কি দরকার ছিল, কেন আনতে গেল স্বামী বিবেকানন্দকে রাজনীতির মধ্যে? স্বামী বিবেকানন্দর একটা কথাকে রাজনীতির মধ্যে নিয়ে এসে সেই কথাটাকে বিকৃত করে রাজনীতির মধ্যে চালাচ্ছে। আসল যে অরিজিনাল বক্তব্য সেটাকেই মুছে দিয়েছিল, সেটাকেই জানতে দিচ্ছিল না, আর সেটাকে সেই বক্তব্যকে উল্টো করে এরকমভাবে চালাচ্ছিল। ওরাই তো এই স্বামী বিবেকানন্দকে অপমান করছিল এতদিন ধরে। এই যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি বিরোধীরা পাতি কথা, বিজেপি আসার আগে মানুষের কাছে ভুল বার্তা দিচ্ছিল, এটা জানতে পারলাম। এখন বিজেপি মানুষকে সঠিক বার্তাটা দিয়ে দিচ্ছে। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা ঘটার ফলে আমরা এই বিষয়টা জানতে পারলাম, এটা নিয়ে চর্চা হলো, ফলে সঠিক জিনিসটা বেরিয়ে চলে আসলো। আর মানুষের কাছে যে ওরা ভুল বার্তাটা দিচ্ছিল এতদিন ধরে, সেটাও মানুষ জানতে পেরে গেল যে আসল সত্যিটা কি। মানুষের কাছে বিজেপি সঠিক বার্তাটা দিয়ে দিল। বিজেপি না থাকলে মানুষ সেই ভুল জিনিসটাই জেনে বসে থাকতো, মানে সেই ভুল জিনিসটা শিখিয়ে ওরা সক্ষম হতো। বিজেপি এসে মানুষকে সঠিক বার্তাটা দিয়ে দিচ্ছে, মানুষ সতর্ক হয়ে যাচ্ছে। তাই এই বিজেপি বিরোধীদের খুব জ্বলন, খুব জ্বলছে ওরা। সেই কারণেই তো ওরা ইন্ডিজোট বানিয়েছে, বিজেপিকে হারাবে, মোদিজিকে সরাবে। মোদিজি আসার পরে মানুষ সঠিক বার্তাটা পেয়ে যাচ্ছে। মোদিজি ভারতবাসীকে রক্ষা করছেন আর মানুষের কাছে সঠিক বার্তাটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ফলে যারা দেশদ্রোহী তাদের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাচ্ছে। হিন্দুদের বিরুদ্ধে ওদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সব ব্যর্থ হয়ে যাচ্ছে। তাই ওরা জ্বলছে। মোদিজি হিন্দুত্বকে রক্ষা করছেন, ভারতবাসীকে রক্ষা করছেন, তাই ইন্ডিজোটের খুব জ্বলন।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো ইন্ডিজোট এরকমভাবে হিন্দুদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাক, ওদের উদ্দেশ্য ব্যর্থ তো হয়েই যাচ্ছে। এটা জেনে রেখে দিক যে কেউ যদি হিন্দুদের ক্ষতি করার চেষ্টা করে, উল্টে তার ক্ষতি হয়ে যায়। ঠিক আছে, তো ওরা হিন্দুদের ভুল বার্তা দিত, ফেক জিনিস শেখাতো, এইভাবে হিন্দুদের গীতা পাঠ থেকে দূরে রেখেছিল, হিন্দুদের গীতা পাঠ করতে দিত না। হিন্দুদের জন্য কোনো গীতা পাঠের স্কুল ছিল? ছিল না। এই কংগ্রেস করেনি, মানে করতে দেয়নি কাউকে। ঠিক আছে, হিন্দু ধর্মকেই তো ওরা উচ্ছেদ করতে চায় ভারতবর্ষ থেকে। এই ইন্ডিজোট একদম খুললাম খুল্লা বলে দিচ্ছে, এরা হিন্দুদের পরোয়াই করে না, পাত্তায় দেয় না। ঠিক আছে, হিন্দুদের ধর্মের যে ভগবত গীতা, সেই ভগবত গীতার পাঠের কোনো স্কুল ছিল না। কেন ছিল না? মুসলিমদের তো রয়েছে, খ্রিস্টানদের রয়েছে, অন্য ধর্মের রয়েছে, আর শুধু হিন্দুদেরই নেই কেন? তাই না? এটা তো হচ্ছে বিষয়। তার মানে কি, হিন্দুদের ধর্ম পালন করতে দেবে না, হিন্দুদের যে ধর্ম সেটা হিন্দুদের জানতে দেবে না, শিখতে দেবে না, হিন্দুদের দমিয়ে রাখবে আর হিন্দুদের উল্টো জিনিস শেখাবে। শেখাবে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে তাহলে অপরাধ করা হয়, এই সমস্ত ভুলভাল জিনিস শেখাবে আর হিন্দুদের অপরাধী বানাবে। আর হিন্দুদের ওরা অপরাধী বানাতে পারবে না, হিন্দুরা এখন সতর্ক হয়ে গেছে। তাই এই ইন্ডিজোট এরা জোট করে নিয়েছে হিন্দুদের বিরুদ্ধে, মোদিজিকে সরাবে। এই ইন্ডিজোট ধ্বংস হবে, ডিস্ট্রয় হবে, ইন্ডিজোটের অস্তিত্ব ডিলিট হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।